গত বছরের ফ্রোজেন আম দিয়ে আমি যখন ডাল রান্না করেছিলাম তখন অনেকেরই প্রশ্ন ছিল আমি কিভাবে আম সংরক্ষণ করে রাখি পুরো বছরের জন্য। আজকের ভিডিওতে সেটাই থাকছে, কিভাবে পুরো বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করবেন। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো এই যে দেখেন, এখানে আমি পাঁচ কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু প্রথমেই পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেন কোনো আঠা না থাকে। একদম শুকনো করে নিয়েছি, কোনো পানি নাই, দেখতেই পাচ্ছেন। আর আমগুলো ছিলে নেওয়ার পরে কিন্তু একদমই আর ধোয়া যাবে না, যেন কোনো পানি না থাকে আমের গায়ে। এই যে দেখেন একদম শুকনো অবস্থাতে আছে। আর আমগুলো ছুলে নেওয়ার পরেও কিন্তু কালো হয়ে যাচ্ছে না। এটা হচ্ছে আমটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য কিন্তু আমগুলো একদম কালো হবে না, একদম পুরো পরিষ্কার সাদা থাকবে। আর ফ্রিজে রাখার পরেও কিন্তু একদম এরকম সাদাই থাকবে দেখতে। তো আমগুলো যদি আঠি না থাকে তাহলে বেশ ভালো হয় পিস পিস করে নেওয়ার জন্য। আর যদি আমটা শক্ত হয়ে যায়, ভেতরে আঠিটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু পিস করতে একটু কষ্ট হয়ে যায়। তাই এখানে আমি একটা আম দিয়ে ছয়টা টুকরা করে নিয়েছি, লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে আমগুলো কাটার জন্য, কারণ একা পাঁচ কেজি আম ছুলে পিস করাটা একটু কষ্টের ব্যাপার। আমি তাকে ছুলে দিচ্ছিলাম আর সে আমাকে এরকম করে পিস করে দিয়ে হেল্প করছিল। শুধু কিন্তু আম ছুলে পিস করে দিয়েই হেল্প করছে না, সঙ্গে কিন্তু সে কাঁচা আমও খাচ্ছে। কাঁচা আম যে তার কি পছন্দের সেটা আর কি বলবো। পুরুষ মানুষ এত টক পছন্দ করে, তাকে না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। তো আমার এখানে প্রায় সবগুলো আমই কেটে নেওয়া হয়ে গেছে, একদম পুরো দেখেন অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমগুলো একটুও কালো হয়ে যায়নি। এখানে আমি বড় সাইজের দুইটা জিপলক ব্যাগ নিয়েছি। জিপলক ব্যাগে রাখলে বেশ ভালো হয়, আমগুলো যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু ছাড়িয়ে নেওয়ার জন্য সুবিধা হবে জিপলক ব্যাগে থাকলে। তো জিপলক ব্যাগের বিভিন্ন রকমের সাইজ আছে, আপনারা চাইলে বিভিন্ন রকমের সাইজে কিনে নিতে পারেন। এখানে আমি বড় দুইটা প্যাকেট নিয়েছি। তো পাঁচ কেজি আম কিন্তু দুইটা প্যাকেটেই ধরে যাচ্ছে। দেখেন আমার একটা প্যাকেট করা হয়ে গেছে, এদিকে আর একটা প্যাকেটও রেডি করে ফেলছি। তো দুইটা প্যাকেটই রেডি করা হয়ে গেছে। আমগুলো দেখতে পাচ্ছেন একদম কালো হয়নি, কতটা সুন্দর রয়েছে। যখন আমগুলো বের করে ডালে বা যে কোনো টক রান্না, তরকারি রান্নাতে ব্যবহার করবেন, তখন একটু রান্নাতে ব্যবহার করার আগে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে, কারণ আমগুলো আঠা অবস্থাতে কিন্তু বেশ সুন্দর করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এরকম করে প্যাকেট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন আর পুরা বছর টক ডাল খাবেন, আমের ডাল খাবেন, যে কোনো টক রান্না করতে পারবেন এই আম দিয়ে। আর আম এত মানে সুন্দর একটা ফল, এটা দিয়ে ডাল রান্না করলে এত টেস্ট হয়, আম ডালের মতো টেস্ট মনে হয় অন্য কোনো ডালে হয় না। তো আমার বাসায় তো প্রতিদিন ডাল লাগবে, আমার ছেলে মেয়ে তাদের আব্বুর কারো কিন্তু ডাল না হলে চলেই না। ডাল হচ্ছে আমাদের বাসায় এমন একটা খাবার। তো আজকের ভিডিওটি হয়তো অনেকের উপকারে আসবে, যারা জানেন না কিভাবে ফ্রোজেন করতে হয় তারা করে নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লেগে যায় একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।